বন্ধ হলো আইফেল টাওয়ার, তবে সত্যি কি এবারে ভাঙা পড়বে পরের বছর? বর্তমানে তুমুল ভাইরাল একশো ছত্রিশ বছরের ঐতিহ্যের আইফেল টাওয়ার ধ্বংসের কথা। তবে জানিয়ে রাখি, এই তথ্য সম্পূর্ণরূপে সত্যি নয়। বর্তমানে সত্যি বন্ধ ঐতিহ্যের আইফেল টাওয়ার ঠিকই, তবে তা সাময়িক। তবে আইফেল টাওয়ার ডেমলিশনের যে খবর ছড়িয়েছে চারপাশে, তা সম্পূর্ণ সত্যি নয়। নেই কোনো সরকারি শিলমোহর, নেই কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকে ইঙ্গিত। জানা গিয়েছে, শ্রমিক স্ট্রাইকারের জেরেই বর্তমানে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে আইফেল টাওয়ার। যদিও এই ঘটনা নতুন নয়, আগেও এই একইভাবে বহুবার আইফেল টাওয়ার বন্ধ হয়েছে। ফ্রান্সে অবস্থিত প্রযুক্তিগত অনবদ্য এই কীর্তি গাস্টাভ আইফেল ডিজাইন ও নির্মাণ করেছিলেন আঠেরোশো সাতাশি থেকে আঠেরোশো উননব্বই সালের মধ্যে। শুরু থেকেই সমালোচনার মুখোমুখি হতে হয়েছিল বহুবার, তবে ধীরে ধীরে এটাই হয়ে ওঠে ফ্রান্সের ঐতিহ্য, বিশ্বের কাছে ফ্রান্সের পরিচিতি। জানা যায়, প্রথম দিকটায় এই টাওয়ারের ভবিষ্যৎ ছিল অনিশ্চিত। যখন প্রথম প্রস্তাব হয় আইফেল টাওয়ারের, সেই সময় কেবল কুড়ি বছরের অনুমতি ছিল। তবে উনিশশো দশ সালের জানুয়ারি মাসে ফের সত্তর বছরের জন্য লিজ দীর্ঘায়িত করা হলে রক্ষা পায় আইফেল টাওয়ার। আসলে এটা একটা বৈজ্ঞানিক ও বিশেষ করে রেডিও ট্রান্সমিশনের জন্য যুগান্তকারী ভূমিকা পালন করার জন্য ধ্বংসের হাত থেকে সেই সময় রক্ষা পায়। বর্তমানে এই আইফেল টাওয়ারের কর্তৃত্ব রয়েছে সিটি অফ প্যারিসের হাতে। শুরু থেকেই অনেক ভয়ঙ্কর ও অপ্রয়োজনীয় বলে আখ্যা দিলেও আজও মাথা উঁচু করে ঠায় দাঁড়িয়ে অতীতের উৎকৃষ্টতাকে বাঁচিয়ে রাখছে ফ্রান্সের এই আইফেল টাওয়ার।